মোচা দিয়ে পায়েস করা যায়, এই আইডিয়াটা কোথা থেকে আসলো?
একটু ইনোভেটিভ কিছু করি, ভালো হবে।
অসাধারণ, মানে আমার সাইড থেকে 10 on 10 আমি দিচ্ছি আপনাদের।
ঢাকার দিবা এবং সেই সাথে বগুড়ার তামান্না, আপনাদের রেসিপি নিয়ে দ্রুত চলে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শেফ, আজকে আমি মোচা দিয়ে, কলার মোচা দিয়ে, গরুর মাংসের কিমা দিয়ে এবং ডাল দিয়ে একটা ভুনা করেছি এবং সাথে ওটাকে আমাদের বগুড়ায় এঁটে বলে, থোর যেটা, এটা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে একটা সবজি করেছি।
আর সাথে করেছি ঘিয়ে ভাত আর হচ্ছে মোচার পায়েস।
মোচা দিয়ে পায়েস করা যায়, এই আইডিয়াটা কোথা থেকে আসলো?
একটু ইনোভেটিভ কিছু করি, ভালো হবে।
মোচার ফ্লেভার্স পায়েসে কিভাবে দিয়েছেন?
মোচাটাকে ক্লিন করে পরিষ্কার করে নিয়ে এটাকে চপ করে কেটে নিয়েছি। দেন তারপর এটাকে একটু ঘিয়ে ভেজে পায়েস হয়ে যাওয়ার আগে দিয়ে, যেন এটা সেদ্ধ হয় সেই হিসেবে আগে এটা দিয়ে ফেলেছি, দিয়ে দেন পায়েসের সঙ্গে মিক্স করে সার্ভ করেছি আর কি।
প্লেটিংটা অনেক সুন্দর।
Thank you, thank you so much.
Segment করে দেওয়া চিংড়ি আর বিফকে, এখানে মোচার পাতাটা ইউজ করা, I think this was a smart idea.
জি। জি।
একসাথে দুটোকে না দিয়ে দিয়ে এখানে the usage of the ingredient I think perfectly blend করে আপনার আলুর সাথে।
আচ্ছা।
সো এটা স্মার্ট ছিল। This taste really good. পায়েসটার ব্যাপারে আমি বলবো, আমাকে যদি আপনি না বলতেন যে এটাতে মোচা আছে, এটা বোঝার কোনো ওয়ে নাই। সো টেস্টটা প্রপারভাবে পায়েসের ভিতরে ঢুকে যায়নি। এটা আপনি বলাতে আমি জানি it's a মোচা পায়েস, বাট এমনি মজা, taste wise is good, but মোচা ফ্লেভার্স বোঝা যাচ্ছে না।
আচ্ছা। Thank
Overall good try.
Thank you so much.
আমার কাছে ভালো লেগেছে। চিংড়ি মাছটা বেশি ভালো লেগেছে কিমার চাইতে, কারণ মোচার সাথে ফিশটা আসলে বেশি ভালো লাগে। তারপরেও কিমা দিয়ে করা হয়েছে, এটা একটা নতুন জিনিস, এটা ভালো লাগলো। আর পায়েসের ক্ষেত্রে আমি শেফের সাথে একদমই একমত। না বললে কিন্তু এটা বোঝা যায় না যে এখানে মোচা আছে।
অ্যামাউন্টটা একটু বাড়িয়ে দিই,
মানে ওটার অ্যামাউন্টটা একটু বাড়িয়ে দিলে, চালটা একটু কমিয়ে দিলে তাহলে দুটোরই বাইটে বাইটে পাওয়া যেত। এই আদারওয়াইজ খুব ভালো ছিল, টিম ওয়ার্ক ভালো ছিল।
আমার কাছে কিন্তু পুরো বিষয়টাই অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে। চিংড়ি দিয়ে করেছেন, পুরো ডিশটাই খেতে অ্যামেজিং এবং স্পাইস লেভেলটা একদম খুব মজার ভাত দিয়ে খাওয়ার জন্য, যেহেতু ঘিতে ভেজেছেন না ভাতটা।
ঘি ভাত।
আর পায়েস নিয়ে যদি আমি বলি, মোচা দিয়ে চিন্তা করেছেন যেটা যে ডেজার্ট হয়, এটাই তো অনেক মানে দারুণ বিষয়, তাই না?
জি, Thank you.
অসাধারণ, মানে আমার সাইড থেকে 10 on 10 আমি দিচ্ছি আপনাদের।
আমি একটা কথা শুধু বলবো, অ্যাড করবো শুধু। আমার কাছে ঘি ভাত শব্দটা এত ভালো লেগেছে, আমাকে সেই ছোটবেলায় নিয়ে গেছে। আমার দাদি এটা খুব করতেন, ওই সময়টায় ঘি ভাতটা খুব পপুলার ছিল পোলাও টোলাওর চাইতো, আর এটা অনেক হেলদি।
হ্যাঁ,
thank you. ঘি ভাত নামটা শুনে আমাকে একটা নস্টালজিয়ায় পেয়ে
এবং আমরা এটা ভাতের চাল দিয়েই করেছি,
আমরা খাই ভাতের চালের উপরে একটু ঘি দিয়ে দেওয়া হয়, এটা খুবই ভালো হেলদি জিনিস।
Thank you.
Costing ঠিক আছে, নিয়ে যাবেন।
কুকিংয়ের সময় আমাদের টিম ওয়ার্কটা তামান্না আপুর সাথে আমার ভালোই ছিল। সেক্ষেত্রে আমরা যেটা করেছি, আমরা দুজন একসাথে আগে ডিসাইড করেছি আমরা কি কি করব, এরপর একসাথে করে আমরা স্টোরে গিয়ে সব কিছু কালেক্ট করে আমরা দুইজন দুইটা রান্না করি, সব কিছু আমরা শেয়ার করে করেছি। আর আমি হচ্ছে যে মাচা দিয়ে হচ্ছে একটা ফিরনি করার চেষ্টা করেছি। তামান্না আপু যে থোর দিয়ে যে আইটেমটা করে কিমা দিয়ে যে ভুনা করি আমরা, সেটাও আমি ওনাকে হেল্প করে রাখি। তো দুইজনের একই সাথে মানে আমরা ভালোই কাজ করেছি আজকে।